প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে আর কি শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের প্রবেশপত্রটি কিভাবে পাবেন, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে এবং আবেদনের ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে সে সকল শর্তাবলীগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। আর এই নিয়োগের লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি all job news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো দেখতে পারছেন যে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যজনগুলো জেনে নিতে পারেন। তাছাড়া আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারেন। প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, তাহলে আপনারা সকল তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সেই প্রিয় সার্কুলার পল্লী বিদ্যুতের সেই নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা অনেকে আছেন যে পল্লী বিদ্যুতের চাকরি করতে চান, এই জন্যই সাধারণত পল্লী বিদ্যুতের মতন সুবিধা অন্য কোনো চাকরিতে নেই, অর্থাৎ অনেক সুবিধা রয়েছে সাধারণত পল্লী বিদ্যুতে। আর পল্লী বিদ্যুতের বেতন স্কেল অন্য অন্য চাকরির চেয়ে বেশি, অর্থাৎ বিভিন্ন ধরনের আর কি ইনকাম সাইট রয়েছে, যার কারণে আপনারা পল্লী বিদ্যুতের চাকরি করতে চান। সেই পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো এখন আপনাদেরকে তুলে ধরছি। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ মনোযোগ সহকারে না দেখলে আর কি আবেদন করতে গেলে আপনারা কোনো কিছু বুঝবেন না, আবেদন ভুল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সুনাম মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নে বর্ণিত পদে লোকবল নিয়োগের প্যানেল তৈরি নিমিত্তে যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে নিম্নের শর্তে প্রতিপালন সাপেক্ষে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ নির্ধারিত ফর্মে, অর্থাৎ যে নির্ধারিত ফর্ম করেছে সেই ফর্মে আবেদন করতে হবে। আপনি যদি অন্য ফর্মে আবেদন করেন তাহলে আবেদন বাতিল হয়ে যাবে। সেহেতু সেই ফর্মটা আপনাদেরকে জানতে হবে, সেই ফর্মটা কেমন দেখতে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম, পদের সংখ্যা, পদের নাম দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য সংরক্ষিত, পদের সংখ্যা একটি কম বেশি হতে পারে। সাধারণত এখানে একটির কথা বলেছে, এখানে 10টি হতে পারে, 20টি হতে পারে। তো দেখতে পাচ্ছেন 26/6/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে বেতন, প্রবেশ বেতন কাঠামো 16 সাল অনুযায়ী সংশোধিত। তো দেখতে পাচ্ছেন এখানে অনুযায়ী 18,300 টাকা থেকে 46,240 টাকা পবিস নির্দেশনা অনুযায়ী, সার্কুলার অনুযায়ী আর কি এই বেতনটা দেবে। সাধারণত আপনারা দেখেন 46,000 টাকার বেতনের চাকরি করতে হলে আপনাদেরকে যদি আপনি এই পল্লী বিদ্যুৎ বাদে অন্য অন্য সেক্টরে অর্থাৎ বিভিন্ন মন্ত্রণালয় রয়েছে, অধিদপ্তর রয়েছে, শিক্ষা মন্ত্রণালয় রয়েছে, অর্থাৎ এই সকল মন্ত্রণালয়ে যদি যান তাহলে আপনি 30, 35 আর কি 40 পর্যন্ত আপনারা হচ্ছে বেতন পাবেন। কিন্তু দেখেন সাধারণত এসএসসি ও এইচএসসি সমান শিক্ষাগত যোগ্যতায় আপনি বেতন পাবেন 46,240 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন, আর আপনি উচ্চ ডিগ্রিধারী হয়েছেন, অর্থাৎ স্নাতক কমপ্লিট করেছেন, স্নাতকোত্তর অর্থাৎ আপনি মাস্টার্সও কমপ্লিট করেছেন, বিএসসি কমপ্লিট করেছেন, করার পরে আপনার বেতন 46,000 টাকা হয় না। তো পল্লী বিদ্যুতের প্রত্যেকটা আর কি পোস্টের আর কি বেতন যেহেতু বেশি হয় সেহেতু আপনাদেরকে সঠিকভাবে সঠিক নিয়মে আবেদন করতে হবে, কারণ এখানে প্রতিযোগী বেশি থাকবে, সেহেতু আপনাদেরকে সেই প্রতিযোগিতার মধ্যেই আর কি ফার্স্ট হতে হবে। ফার্স্ট হলেই বুঝতে পারছেন একদম প্রথম শ্রেণীর যে চাকরির সেই চাকরির বেতনটা পাবেন, অর্থাৎ এসএসসি ও এইচএসসি পাশে। তো দেখতে পাচ্ছেন এই পদের জন্য অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য সংরক্ষিত এই পদের জন্য এসএসসি সমান ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে দেখতে পাচ্ছেন 5-এর মধ্যে 2.50 থাকতে হবে, আর প্রতি বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজিতে 30 শব্দের করে থাকতে হবে। তো আপনারা দেখেন অন্য অন্য যে সরকারি চাকরিতে আর কি আপনি যে পল্লী বিদ্যুৎ বাদে এখানে 2.50-তে আপনি 46,240 টাকার বেতনে চাকরি করতে পারতেছেন, কিন্তু অন্য অন্য সেক্টরে যদি আপনি চাকরি করতে চান তাহলে আপনাকে ফার্স্ট ক্লাস মিনিমাম হচ্ছে 4 পয়েন্টের উপরে পেতে হবে। কিন্তু দেখেন এখানে 2.50 পাইলে আপনি আর কি এত বেতনের আর কি চাকরি করতে পারবেন। সাধারণত আপনারা বেতনের জন্য আপনারা ভালো পোস্ট খুঁজেন, অর্থাৎ ভালো বেতনের জন্য, সেহেতু আপনারা যারা রয়েছেন এসএসসি এবং এইচএসসি পাস তারা এই নিয়োগে আবেদন করতে পারেন। ওয়ার্ড প্রসেসিং পেন্টিং কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে, কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে, দাপ্তরিক কাজে বাংলা ইংরেজি ব্যাকরণের ব্যবহার, বাংলা প্রমিত বানান রীতি, বিরাম চিহ্ন সঠিক প্রয়োগ, বাক্য গঠনের, দাপ্তরিক চিঠিপত্র প্রতিবেদন প্রস্তুত ও নথিভুক্তকরণের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে, পরিচ্ছন্ন ও নিয়মমাফিক কাজ করার সক্ষমতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী ক্যাশিয়ার, অর্থাৎ ক্যাশিয়ার আর কি আপনাদেরকে হচ্ছে টাকা আর কি যে নিবে তার সাথে আর কি থাকতে হবে, তাকে হচ্ছে সহযোগিতা করতে হবে বিভিন্ন ধরনের হিসাব নিকাশে। তো এখানে হিসাব নিকাশের ক্ষেত্রে অবশ্যই কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, কারণ কম্পিউটার ছাড়া সাধারণত হিসাব নিকাশ হয় না। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আর কি পল্লী বিদ্যুতে আর কি সহকারী ক্যাশিয়ারের সামনে কম্পিউটার থাকে, সেই কম্পিউটার হিসাব নিকাশ করে। পদের নাম, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে 6টি, কম বেশি হতে পারে। আর 26/6/2025 খ্রিস্টাব্দ তারিখ 18 থেকে 32 বছর। বেতন পবিস বেতন কাঠামো 16 সাল অনুযায়ী সংশোধিত 18,300 টাকা থেকে 46,240 টাকা। সম নির্দেশিকা সার্কুলার অনুযায়ী ভাতাদি প্রাপ্য। এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষা জিপিএ 5-এর মধ্যে 3 পয়েন্ট থাকতে হবে এবং বাংলায় প্রতি মিনিটে 10 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দের গতি টাইপিংয়ে সক্ষম হতে হবে। অফিস যন্ত্রপাতি এবং কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীদেরকে জামানত হিসাবে 20,000 টাকা প্রদান করতে হবে এবং প্রার্থীদের গ্রাহকের সাথে স্বতঃস্ফূর্তভাবে আচরণ করার সক্ষমতা থাকতে হবে। তো এখন আবেদন করতে পারবে যে সকল জেলার প্রার্থী আর কি, সাধারণত মুন্সিগঞ্জ জেলার কিছু কিছু উপজেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কিছু কিছু আর কি গ্রাম রয়েছে, কিছু কিছু ইউনিয়ন রয়েছে আবেদন করতে পারবেন, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার বসবাসকারী মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ সদর, শ্রীনগর, লৌহজং, তারপর সিরাজদিখান, টঙ্গিবাড়ি উপজেলার এবং নারায়ণগঞ্জ জেলার আলিরটেক ও বক্তাবলী ইউনিয়ন, শরীয়তপুর জেলার নড়িয়া, ভেদরগঞ্জ, তারপর হচ্ছে উপজেলার চরআত্রা, কাশিকাটা, নোয়াপাড়া ইউনিয়ন, জাজিরা উপজেলার কোন্ডেলচর ইউনিয়ন, চাঁদপুর জেলার মতলব উপজেলার একলাসপুর, মোহনপুর, জহিরাবাদ আংশিক ইউনিয়নের স্থায়ী বাসিন্দাগণ ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারে। অর্থাৎ এখানে সাধারণত কিছু কিছু জেলা রয়েছে, এই জেলার আর কি কিছু কিছু ইউনিয়নের প্রার্থীরা আবেদন করতে পারবে না, তাছাড়া সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান সংক্রান্ত যে তথ্যগুলো দেওয়া রয়েছে এগুলো আপনাদেরকে দেখিয়েছি। অর্থাৎ আবেদনপত্র পূরণ ও জমাদানের দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ সমিতিতে, যেটা মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে আবেদন ফর্ম ডাউনলোড পূর্বক নিজ হাতে আগামী 26/6/2025 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির সিপাহীপাড়া মুন্সিগঞ্জ বরাবর ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন পৌঁছাতে হবে। সাদা কাগজে লিখিত, টাইপকৃত বা সরাসরি আবেদনপত্র উল্লেখিত তারিখের পর আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। নির্ধারিত ফর্ম ব্যতীত পত্র বিবেচনা করা হবে না। খামের উপর অবশ্যই পদের নাম, নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে যে কাগজপত্র যুক্ত করতে হবে দেখতে পাচ্ছেন সদ্যতোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত কপি, কম্পিউটার পরিচালনার সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সনদের সত্যায়িত কপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, city corporation chairman, mayor, councillor কর্তৃক নাগরিকত্ব চারিত্রিক সনদ, বাংলাদেশের যে কোনো তফসিলি ব্যাংক হতে জেনারেল ম্যানেজার মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি সিপাহীপাড়া অনুকূলে 100 টাকার মূল্যমানের প্রি অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। সকল কাগজপত্র প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত নাম, সিল, পদবি সম্বলিত সিল থাকতে হবে। সরকারি আধা সরকারি সোসাইটিতে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি কোনো আবেদন করতে হবে।
প্রার্থীকে প্রাথমিক অবস্থায় ১ বছরের জন্য অন প্রবেশে নিয়োগ করা হবে। অন প্রবেশের দায়িত্ব যথাযথভাবে কর্ম সম্পাদন হলে পরবর্তী পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সন্তোষজনক হলে পরবর্তীতে আর কি প্রবেশ অর্থাৎ শর্ত অনুযায়ী সমিতির নিজস্ব বেতন কাঠামো অনুযায়ী বেতন পরিধিতে নিয়মিতকরণ করা হবে, অর্থাৎ স্থায়ী করা হবে। আর দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে স্মারক রয়েছে এই স্মারক মোতাবেক ২৩/৭/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে বিদ্যমান সংশোধিত কোটা পদ্ধতি প্রযোজ্য হবে। আর এখানে যে আরও তথ্যগুলো রয়েছে এগুলো আপনাদেরকে অবশ্যই আর কি জানতে হবে। ইতিপূর্বে কোনো পল্লী বিদ্যুৎ সমিতি হইতে অপসারিত বরখাস্ত স্বেচ্ছায় পদত্যাগকারী আবেদন করার প্রয়োজন নেই। আর এখানে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। লিখিত মৌখিক পরীক্ষার সময় অবশ্যই শিক্ষাগত যোগ্যতা অন্য অন্য সনদপত্র মূল কপি দেখাতে হবে। আর এটার জন্য কোনো আবেদনপত্র নিয়োগ বিজ্ঞপ্তি, যে কোনো আবেদনপত্র নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। অসম্পূর্ণ ভুল আবেদনপত্র বাতিল বলে গণ্য। তারপরে এখানে আরও যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো জেনে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটা ঠিক এরকম, অর্থাৎ আপনাদেরকে এই আবেদন ফর্মটাই সংরক্ষণ করে আর কি পূরণ করে জমা দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই পল্লী বিদ্যুতের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।